আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। প্রতিবারের মতো আজকেও নিয়ে আসলাম স্পেশাল কিছু, আজ সেটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ফজরের নামাজ পড়ে দুজন মিলে বেরিয়ে গেলাম হাঁটার জন্য। আপনাদের ভাই একটু দৌড়াদৌড়ি করছে, আমি তো আর দৌড়াদৌড়ি করতে পারবো না, তা আমি আস্তে আস্তে হাঁটছি আর প্রকৃতি এনজয় করছি। হাঁটার সময় দেখলাম কতগুলো কবুতর, এগুলো দেখেই মন ভরে গেল। আমাদের দেশে তো একসাথে এত কবুতর দেখা যায় না, বাট আরব কান্ট্রিগুলোতে দেখা যায়, বাট ধরা যায় না। হাঁটার পর চলে আসলাম একটা রেসিপি করার জন্য। আজকে একজন সিলেটি ভাবি আসবে বাসায়, উনি রান্না করে নিয়ে আসবে, তারপর আমরা পার্কে গিয়ে খাবো। ভাবছি ওনার জন্য এই পুডিংটা তৈরি করি। এই পুডিংটা আসলে আমি কখনো তৈরি করিনি, কিন্তু আজকে প্রথম। আমি এমনি ঘরে ডিম দুধ দিয়ে তৈরি করেছি, বাট এই প্যাকেটের রেডিমেডটা আমি কখনো তৈরি করিনি, তাই ইউটিউব থেকে একটু দেখে নিচ্ছি আসলে পারি কি না। অনেকটাই দেখলাম, দেখার পর মনে হলো যে দেখি চেষ্টা করে, যদি হয় তো হবে, হয় না কি না হয় আপনাদের সাথে সেটি শেয়ার করব। তো এখানে আমি দুধ নিয়েছি, মূলত একটি প্যাকেট আধা লিটার দুধে করা হয়। আমার এখানে 1 লিটার দুধ আছে, আমি আন্দাজ মতো আধা লিটার নিয়ে নিব, জানি না কম হয় নাকি বেশি হয়। এরপর প্যাকেটের ভিতর থাকা মিশ্রণটি দুধে ঢেলে দিব। দুধ ঠান্ডা অবস্থায় থাকতে হবে, না হলে এটি মিশতে চাইবে না। ভালো করে আমি মিশিয়ে নিলাম। এরপর চুলাটা জ্বালিয়ে দিব। দুধ যখন একবার ফুটে উঠবে চুলাটা বন্ধ করে দিব। এরপর প্যাকেটে থাকা ক্যারামেলটি ঢেলে নিব। হাত দিয়ে চারিদিকে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর দুধগুলো গরম অবস্থাতে ঢেলে দিব। এরপর ঠান্ডা হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ফ্রিজে রেখে দিব। 2 থেকে 3 ঘন্টা রাখা লাগে, আমিও সেরকম 4-5 ঘন্টা রেখেছি। এই তো দুপুরের সময় হয়ে গেল। আপনাদের ভাই আমাদের জন্য একটা বার্গার অর্ডার দিয়েছে, তারপর আমি খেলাম, আপনাদের ভাইও খেলো।
মজাই আছে বার্গারটি। এরপর বিরিয়ানিও সাথে অর্ডার দিয়েছে। দুপুরে আমরা বিরিয়ানি খেয়ে নিলাম। আজকে শুক্রবার হিসেবে আর রান্না করিনি। শুক্রবার আসলে মনে হয় যে বিরিয়ানি বা স্পেশাল কিছু খেলে ভালো লাগবে। এই তো আমরা খেয়ে নিচ্ছিলাম। এই বিরিয়ানিগুলো আমার স্পেশালি অনেক ভালো লাগে, অনেক মজা এই রেস্টুরেন্টের বিরিয়ানিগুলো। যে আমার মনে হয় একবার খাবে সে প্রেমে পড়ে যাবে। এই তো এরপর আমি নামাজ পড়লাম। নামাজ পড়ে শুক্রবার যেহেতু সূরা কাফটা পড়বো, 1 থেকে 10 আয়াত পড়ার চেষ্টা করি, আরও বেশি পড়লে আরও বেশি ভালো। এটি পড়লে মূলত আমরা দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবো। এটি কোনো আমার শো অফ না, আমি যাতে আপনারা দেখলে শিখতে পারেন বা পড়তে পারেন, সেটি আমার সার্থকতা। এই তো এরপর আমি ফ্রিজ থেকে পুডিংগুলো নামিয়ে নিলাম। এখন প্লেটে ঢালবো। 1 2 3, টেন টেন, হায় আল্লাহ, ভেঙে গেল। জানি না আমার কিসে কমতি ছিল, জীবনে প্রথমবার তৈরি করেছি তাই আপনাদের সাথে সেটা শেয়ার করলাম। আপনারা হয়তো আর ভালো করে বানাতে পারেন, আমি এমনি দুধ ডিম দিয়ে আরও ভালো করে বানাতে পারি, এটা আমার হয়নি। তারপরও খেতে কিন্তু মজা হয়েছিল। পুডিংটা এভাবে ভেঙে গিয়েছে তাই আর আমার সিলেটি ভাবিকে দেওয়া হলো না। এই তো সিলেটি ভাবি চলে এসেছে সন্ধ্যার দিকে। উনি এখানে পোলাও দেশি মুরগির মাংস রান্না করে নিয়ে এসেছে। দেশি মুরগিটা ওনারা ওইখানে পালে। এরপর আমি জাম্বুরা, কাঁচা আম এগুলা কেটে দিচ্ছিলাম, দুজন মিলে খাচ্ছিলাম। এরপর ভাবির হাতে একটু মেহেদি দিয়ে দিলাম। কেমন হয়েছে মেহেদিটা অত ভালো করে দিতে পারি না। এই তো আমি এখানে কয়টা ডিম সিদ্ধ করে নিলাম, এগুলো পার্কে নেব। এই তো মাংসটা একটু গরম করে নেব। ভাবি রান্না করেছে দুপুরে, তাই ঠান্ডা হয়ে গিয়েছে। এই তো বক্সে করে নিয়ে নিচ্ছি। এরপর সালাদটাও নিয়ে নিলাম।
আমাদের কিন্তু এভাবে কুচি কুচি করা সালাদটাই ভালো লাগে। এই তো এরপর আমরা পার্কে উদ্দেশ্যে রওনা দিলাম আমাদের স্কুটি করে। ভাবিরা সামনে স্কুটিতে আছে, আমরা পিছনে। আমাদের বাসা থেকে পার্কে যেতে 5 মিনিট লাগে। এই তো পার্কে চলে আসলাম। পার্কে মোটামুটি বৃহস্পতিবার শুক্রবার মানুষ থাকে, কারণ তখন স্কুল কাজ অফ থাকে, তাই মানুষ থাকে রাত্রে। এই তো পার্কের ভিউ এটা। অনেক ছোট ছোট বাচ্চারা আসে, অনেকে আসে খাওয়া দাওয়া করে। এই তো আমি হাঁটে যাচ্ছি, একটু ঢং করছিলাম। এই তো এরপর খাওয়া দাওয়া বের করছি, খাওয়ার পালা ভাবি বের করছিল। ওইদিকে আপনাদের ভাইয়ারা বসবে, এইদিকে আমরা বসছি। বাসা থেকে সব কিছু নিয়ে এসেছি, প্লেট। আপনারা ভাববেন আমি কাজ করছি না, আমি আপনাদের ভাইয়ের কাছে দিচ্ছি আমাকে প্লেটটা নিয়ে দেওয়ার জন্য। এই তো তারপর খাওয়া দাওয়া করছি। আজকে ভাবি সিলেটের সাতকরা দিয়ে মুরগির মাংস রান্না করে এনেছে। উনি সাতকরাটা নাকি দেশ থেকে শুকিয়ে এখানে এনেছে। আমি কখনো খাইনি, এই প্রথম খেলাম।
এই তো আপনাদের ভাইয়াদেরগুলো হয়ে গিয়েছে, এগুলো দিয়ে দিয়েছে, এখন আমরা খাবো। এক প্লেটে আমরা দুইজনে খাচ্ছি। ভাবি এখানে দেশের লেবু বাঙালি মার্কেটে বিক্রি করে, সেটা নিয়ে এসেছে। অনেক মজা, অনেক ঘ্রাণ এই লেবুটার, এমনি চামড়া সহ খাওয়া যায়। এই তো এগুলো হচ্ছে শতকরা। খাওয়া দাওয়া শেষে একটু ঘুরছিলাম, পার্কের ভিউটা দেখছিলাম। ছোট বাচ্চাটা এখানে পড়ে গিয়েছে, পরে মনে হয় তার ভাই এসেছে। আমাদের দেশে হলে বাচ্চারা পড়ার সাথে সাথে কান্না করে চিল্লাচিল্লি করে বাচ্চার মা আসতো, ইয়ে আসতো। কিন্তু এখানে বাচ্চারা পড়ে গেলে কোনো কান্নাকাটি নেই, হুলস্থুল নেই, যে যার মতো আবার উঠে যায়। এটা আমার কাছে ভাল লাগে।
কোনো সাউন্ড নেই, তারা নিজেদের মতো খেলে। এই তো আমরা একটু দোল খেলাম, এরপর বাসায় চলে আসলাম। আপনাদের ভাইয়া ভাত ছিল না, তাই পান্ডা কিটি ওদের জন্য পাউরুটি বোন নিয়ে এসেছে, আমার জন্য ড্রিঙ্কও নিয়ে এসেছে। ওদেরকে এখন মাছ দিয়ে বোন দিয়ে মেখে দিবে। ওরা ক্ষুধায় পাগল হয়ে গিয়েছে। আমার কলমি শাকের ডাঁটাগুলোর কুড়ি চলে এসেছে, পাতাও চলে এসেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।